ডাকছি তখন থেকে তোমাকে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো দেখুন, আজকে রুই ধরতে এসেছি। তো দেখুন, রুইয়ের জন্য রুটি মাখানো হচ্ছে টোপের জন্য। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন, মজা আসবে। ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।
করে ফেলতে হবে না।
তো দেখুন, তো টোপ তৈরি হয়ে গেছে।
কেন বলতে হবে আমি দেখি বসে
এবার বড়শিতে গেঁথে দিচ্ছে টোপগুলো
তেল ফের ফেললাম।
বলতে হবে, নাহলে কখন কি করছে জানতে পারছি না।
পিঁপড়ের ডিম দিয়ে।
দুটো আর বলতে হবে নাকি?
তো দেখুন, রেডি হয়ে গেল।
যাও মুশকিলে।
লাল বাখরের তেলে ডুবিয়ে দিয়ে এবার ফেলে দেবে টোপটা।
সব
এই দেখো এই দুটা বংশ ভাই করে তো
ফাদা দিলেন না।
ইংলিশ হুইল কীভাবে ফেলছে দেখুন। তো পুকুরটা দেখুন অনেক বড়, পার্কের ভিতরে। তো থ্রো করা হয়ে গেল, এবার পরের টোপ ফেলা হবে। দেখুন, তো আজকে কি কি হয় পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে সারাদিনে কি কি হয়েছে। তো পরের টোপ, তৃতীয় টোপ
ওইখানে ঘুরে যাবে না ভিডিও।
ভিডিও দিলেন।
ফেলানো হচ্ছে।
ঠিক আছে, ওকে, সেফটি জায়গায় করছে।
এবারে ফেলাটা বসে দিবি তবে এখনো ওই করবি না, বন্ধ করিস না।
ফাতা ফাতা দাও একটু।
একবারে একটু ফায়দা হবে, ভিডিও করছে।
কই ফাতা এ হবে তাহলে
এ লয় ওরকম লাল ফাদা গুলা দেখো কালারিং।
কিসব ফাতা আছে লাই।
ওখানে যা বসে দিবে, নিয়ে ই করে দিবি, পালাই আসবি।
তো টোপ ফেলা কমপ্লিট হয়ে গেল। এবার মাছ হিট হলে আপনাদেরকে দেখাচ্ছি।
আর একটু তো।
তো চলেন মাছ হলে আপনাদেরকে দেখাচ্ছি হিট হলে। তো দেখুন হিট হয়েছে বাংলা হুইলে। তো দেখা যাক কীরকম সাইজ। টান দেখছেন, টান দেখুন রুইয়ের। এখানে রুই মাছের পরিমাণটা বেশি।
ল্যান্ডিংটা নিয়ে আসবো। হ্যাঁ
তো কত সাইজ দেখাই যাক মাছটা।
এখনো লাগাইনি।
ও মাশাআল্লাহ, সাইজ দেখুন, রুইয়ের সাইজ দেখুন একদম লাল, কালার দেখুন রুইয়ের লাল একদম। তো পরের টোপ দেখা যাক কি হয়। তো দেখুন এরপরে আর একটা হিট হয়েছে।
এইদিকে ঝুলে
ঠিকই বললেন, এটা একটু বাদ যাবে না।
মাশাআল্লাহ, রুইগুলোর সাইজ দেখুন,
না, থাক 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 থাক।
সেম সাইজ
ও দুটো এনেছিল।
দেখুন।
এই কথা মিললো, আমি ওকে বলি ফেললাম যে এই টোপ খালি টোপ তুলবো না আমি।
হুম,
মাছটা কি করবো
ডাকছি তখন থেকে তোমাকে,
এবার আমার ঘুম ধরলে হবে।
বলেও না আমাকে, আমি ঘুমিয়ে আছি এখানে।
আমি দেখছি ওখানে
আমি ভিডিও করতে লেগেছি।
ভালো করে
কত দূর ট্রেন আছে তাও ওইখানে।
তো রুইয়ের সাইজগুলো ভালো সাইজ
ওই মিরিয়ে যাও। আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম ধরে গেছিলাম। হাওয়া বাজে কত সুন্দর,
পুকুরটায়। তো যিনারা এই পুকুরটায় আসতে চাইছেন কমেন্ট করুন, Location বলে দেবো আপনাদেরকে।
এরকম হাওয়া বাজে, একটা পেন লাগে, ধরে ধরো ধরো
লকটা খুলে আমাকে ভাড়াটা দাও তাহলে।
দেখি
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।
দাঁড়া দাঁড়া, কটা বার করে
দেখুন সাইজ,
অপর লাগবে না।
ওই ধরো, ওই ধরো,
দেখে
হাসিও না।
চল আয়।
মাশাআল্লাহ।
আলি আলি মুখ খোলো তো,
ধরিও
হ্যাঁ, ওইখান থেকে ওই করে পিছলে বেলা হাত, ওইখানে কপচা হাত ভরবে না।
মুখ খুলে যাও। তুমি মুখ খোলো যাও।
না না মরি না। কাপড় লেও, কাপড় লেও,
আমাকে করিও না,
কাপড় লেও,
কাপড় নেবো না,
তুল নিয়ে এসো, তুল নিয়ে এসো।
আমার মুখটা খুললেই হবে। বোতলের মুখটা ভয় করো।
বুঝছে তো? তো
হয়েছে হয়েছে,
আয় ঠিক আছে, না তো ভরা তুলে ঘাস করে তুলে নিয়েছো না তুমি তুলে
ভরাটা লে আয়।
মাছটা নেটে ভরে দেবে।
মাছের জীবন গেল।
ভিডিও এম পাপ্পু,
এই ফেলে দিয়েছিল
কিছু
বলছি ভালো করে চিপি ধরো।
খনি যেত।
কাপড় লাগা, কাপড় লাগা, কাপড় লাগা, মাছটা ভরো।
বললাম তো কাপড় দিতে।
ভিডিও এম পাপ্পু।
তুমি চিরকিন দিয়েছিল
তুলা আছে নাকি?
আস্তে মরে গেল।
দেখুন ভরে দিল, আগের মাছটা ভরে দিয়েছিল, দেখানো হয়নি আপনাদেরকে।
মাছটা ভর দাও।
বড় আছে, ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে।
এরপরে দেখুন আর একটা হিট হয়েছে।
তুমি ধরো, তুমি আলি ধরো তো।
তো দেখা যাক এটা কীরকম সাইজ।
আলি ভিডিও কর, আলি ল্যান্ডিং শুনে যাও।
ওই মা দেখাইতে যায় না।
খুব সুন্দর খাচ্ছে। আজকে রেজাল্ট খুব ভালোই হবে মনে হচ্ছে।
পাশা চালিয়ে করো।
ল্যান্ডিং নিয়ে আসো,
পেটে লেগে মির্চা লাগছে, ওইটা মির্চা মির্চা পেটে লেগেছে।
ওইদিকে যেতে দেবো না, কাঁকড়া লেগে যাবে।
না। হুম হুম
পেটে লেগেছে, ওই টানছে আন্ধ্র।
যেখানে নামো ছিঁড়ে দেবো তাহলে কিন্তু ওইদিকে যেতে দেবো না। নিচে নামো, নিচে নামো,
নিচে নামো।
ও মাশাআল্লাহ, সাইজ দেখুন, লাফ পাচ্ছে দেখুন।
দেখি। হ্যাঁ, এত সুন্দরভাবে দিচ্ছি তাও ধরতে পারো না।
সুযোগ দিলে হবে না।
গেল তোমার কি
আছে
কিছু ভুলের জন্য মাছটা ছেড়ে গেল দেখুন।
ভাষা তুমি ধরতে পারলে না।
ছি,
তো ওই মাছটা ছেড়ে যাওয়ার পরে আর একটা হিট হয়েছে।
ওই বোর্ডটা আছে না, দেখো তুমি কোন দিকে সুবিধা হবে,
ওইদিকে যেতে গেলে ওইগুলো
এই মাছটা দেখা যাক কি হয়।
এইদিকে তুলি।
আগের মাছটা ছেড়ে গেল, অনেক দুঃখিত, কারণ কাছে এসে ছেড়ে গেল মাছটা।
এটা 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 মার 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 মার। হ্যাঁ
ওটা টাইট করো, টাইট করো, টাইট করো, টাইট করো, হ্যাঁ ওইদিকে টাইট করো।
টাইট কর, টাইট কর, টাইট কর, টাইট।
এইদিকে এইদিকে এইদিকে,
তো এটা দেখা যাক কি হয়।
হ্যাঁ এই তো ওখানে লেগে আছে শোনো।
না
রুইগুলোর সাইজ ও
ধাক্কা মারলে কিন্তু পালিয়ে যাবে। বলো, বললাম ধাক্কা মারলে পালিয়ে যাবে।
খুব সুন্দর সাইজ রুইগুলো।
মাছ আছে?
এরকম সাইজের মাছ ধরে মজাই আলাদা।
আরে ওটা বড় মাছ।
তো দেখুন,
খোলো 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 খোলো,
ওঠলে ওঠলে
পুরো ছিপের আগালটা ভাঙবে এমনি করে। অগচ্চা মালে।
না, ছেড়ে গেছি কিন্তু, ছেড়ে গেছিল,
হ্যাঁ আমি বললাম
হ্যাঁ, ওই ঝাটকাটা এইখানেই মেরেছে।
ভেতরেই মারলো।
ব্যাক মারলেই খুলে যাবে।
তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, মাছ দেখে যা।
তো ভিউটা দেখুন পার্কের ভিতরে
আমি বলছি জালের মুখে, জালে জালের মুখে, জালের মুখে।
ঘুরে আসো, বাইরে ছাড়াস।
অনেক সুন্দর একটা জায়গা। এর মধ্যে পার্কের ভিতরে পুকুর।
হেম পাপ্পু রুই গাঁড় পা হচ্ছে, ফেলিও না।
সাইজ দেখুন রুইগুলোর, খুব সুন্দর সাইজ।
বোতলটা মুখটা
টাকা তুলতে হবে না, তুলতে হবে না, ওইখান থেকে হবে। নেট দেখা, নেট দেখা।
দেখাই দেখাই।
আস্তে আস্তে করেই থুবো। দূরে ফেলো। আমি ফেলবো,
খুব সুন্দর রেজাল্ট হয়েছে আজকে।
ফেলো ফেলো, দূরে ফেলো।
দূরে ফেলো, দূরে ফেলবো।
এই দাও,
তো এরপরে আর একটা হিট হয়েছে, দেখুন খুব সুন্দর রেজাল্ট আজকে। এরকম মাছ হিট হলে মাছ ধরে শান্তি।
দাঁড়াও, এদিকে দাঁড়াও,
ওপর থেকে হবে না, ওপর থেকে হবে না।
ওরে
সব হবে।
হ্যাঁ, এইভাবে
আহ,
দেখি আমাকে, দেখি আমাকে, দেখি আমাকে, দেখি।
এলাও, এত সুন্দর ভাসিয়ে দিয়ে যদি না হয় তাহলে কিছু করার নেই।
দেখুন উনি ভরতে পারলো না নেটের মধ্যে, ল্যান্ডিংয়ের মধ্যে ভরতে পারলো না,
প্রথমে খালি দেখো।
মাছটা হয়েছে ভুল নাকি?
তাই সাজু ছুটে গিয়ে একদম মাছটা ল্যান্ডিংয়ের মধ্যে ভরে দিল।
হ্যাঁ, এটা খুলো, খুলো, খুলো।
ওটা খুলে দিও, খুলে দিও, পটাপট পটাপট, সাজু খুলে দাও, এবারে চোখ দাও।
যিনারা এই পুকুরে ঘাট নিতে চান, পার্কের ভিতরে মানে 12 মাস খোলা, যখন যাবেন আপনি।
ওই তো ভিডিও করছে, কাজী fishing হবে, কাজী।
যারা যারা নিতে চান কমেন্ট করুন,
আমি দাদাকে বলেছি এটা বংশীটা খুলতে হবে এটা।
Location বলে দেবো কমেন্টে।
ধরো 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 ধরো।
কেন কাপড়টা জালটা খোলো, জালটা, জালটা
এটা খালি
তো মাছগুলো সাইজ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সাইজ।
এম পাপ্পু।
তো এদিকে আরেকটা হুইল ফেলে দিল, যেটা এক্ষুনি মাছটা উঠলো, ওটা
বাবা
যাবে, কিন্তু বাইরে দিয়ে তো লাভ নেই, এখানেই থাকছে।
মাছটা নেটে ভরে দিল। তো আজকের রেজাল্ট দেখুন, এখনও বাকি আছে, দেখা যাক কি হয়।
দেখি একবার তো ওইদিকে ই কর,
এ দেখুন আর একটা হিট হয়েছে।
ওইদিকে না বাবুরা টানেন।
এক চান্সে করবা। হ্যাঁ, মাছ খুঁজতে আগে তো খুব টানের মধ্যে নিয়ে আসছে। এই কই দাও, মাথা করো।
এটা সরাও,
চলো বলো। হ্যাঁ ঠিক আছে।
প্রচন্ড টানের মধ্যে নিয়ে এসছি, খেলতে দিলাম।
হুম হুম
তো দেখুন এরপরে দেখা যাক কি হয়। তো দেখুন হাত ছিপে লাগিয়ে দিয়েছে,
ওইখানে বসতে হবে, তাই তো।
বড় মনে হচ্ছে মাছটা।
মাথা চালিয়ে না, মাথা চালিয়ে না, ছোট মন্ত্রী আছে।
হাত ছিপে বড় মাছ লেগে গিয়েছে,
আমি মাথা ওইটা
লেগে গেছে। তো দেখা যাক মাছটা উঠাতে পারছে কি।
ওকে ঢিলা দিও। হ্যাঁ
ওকে ধরে ধরে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, তুলে দেবো গায়ে।
হ্যাঁ, হ্যাঁ, এদিকে নিয়ে চলে এসো তো। উঠিলা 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 উঠিলা
ওই পার করো, ওই পার করো, ওই পার করো।
উঠিলা উঠিলা উঠিলা, নিচে করে কোথাও কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিন্দা টেল মি।
আমি বললাম না এখানে চা করা আছে। এটা এই গণ, এটা এই
দেখি আমাকে দেখি, ওই
উজ্জ্বল সরে, উজ্জ্বল সরে যা না, সরে যা এখন, তুই সরে যা, সরে যা, অসুবিধা হচ্ছে, সর।
মাথা চাড়ে না কোনো, ছোট মধ্যে আছে কিন্তু। রুই লয়, মির্গা আছে,
মানে সাদা সাদা নাকি?
মির্গা মির্গা।
মাশাআল্লাহ, সাইজ ভালোই মনে হচ্ছে।
এই মারা উঠতো।
ও হাত ছিপের মাছ দেখুন, মিরিক সাইজটা দেখুন, হাত ছিপে হিট হয়েছে।
রেকর্ড।
নিমরা।
তো হাত ছিপের পরে আর একটা হিট হয়েছে, দেখাই যাক কি হয়, এখনো টাইম বাকি আছে। এই মাছটা দেখা যাক উঠাতে পারছে কি।
দাঁড়া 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 দাঁড়া,
তেলাপিয়া তেলাপিয়া ধরে তুলো, সুতো ধরে তুলে না, তেলাপিয়া না, তেলাপিয়া না,
কোথায় ধরে তুলে নে। তাহলে নয়, তাহলে নয়।
দেখে আমাকে দেখি, বলো আমাকে দেখি। না না, তেলাপিয়া আছে। তাহলে
তো এইদিকে দেখুন হাত ছিপে লাগিয়েছে তেলে পোয়া,
তেলাপিয়া, তেলাপিয়া, তেলাপিয়া।
আর ওইদিকে হুইলে রুই।
হরি বলতাম না, ধরো চল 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 চল।
ল্যান্ডিং নিয়ে যাও।
দেখি লাইনে থেকে আমাকে।
তো দেখুন রুই মাছটার সাইজ, মাশাআল্লাহ।
আমি বলছি খাওয়া দেখে বুঝতে পারছি তেলাপিয়া।
তো আজকের রেজাল্ট অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর রেজাল্ট আজকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো পরের ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অল প্রেস করুন।
এই জায়গায় কেউ নাই কই?
তো আবারও পরের ভিডিও নিয়ে আসছি।
এখানে তো লক করা আছে।